সেই সময় 111-এর সরকার একটি অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক সরকার রাষ্ট্র ক্ষমতায় এসে এই দেশের রাজনৈতিক নেতাদের চরিত্রহনন করতে চেয়েছিল। বিশেষত জাতীয়তাবাদী আদর্শ, জাতীয়তাবাদী দর্শনকে ধ্বংস করার মিশন নিয়ে সে অগণতান্ত্রিক সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিনের নেতৃত্ব ক্ষমতাসীন হয়েছিল। টার্গেট ছিল বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে ধ্বংস করে দেওয়া। টার্গেট ছিল বিএনপিকে মুছে দেওয়া। টার্গেট ছিল বাংলাদেশের জাতীয়তাবাদী দর্শনকে নিশ্চিহ্ন করে দেওয়া। সেই নীল নকশার অংশ হিসেবে আপনাদের মনে আছে যে তখন বিএনপি এবং আওয়ামী লীগের শীর্ষ অনেক সাবেক এমপি, সাবেক মন্ত্রী সকলকে গ্রেফতার করা হয়েছিল। বুঝলাম সাবেক এমপি এবং মন্ত্রীরা তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তারা কোনো বা কোনো না কোনোভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতেই পারেন। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, জনাব তারেক রহমান সাহেব 2006-এর আগে কোনো সংসদ সদস্যও ছিলেন না, কোনো মন্ত্রীও ছিলেন না, রাষ্ট্রের কোনো দায়িত্ব পালন করেননি, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? সুস্থ তারেক রহমানকে ধরে নিয়ে পঙ্গু বানিয়ে তারপরে ছাড়া হয়েছিল। সেই জিনিসটা আপনারা মনে করেন। এবং তারেক রহমান সাহেবকে বিদেশের মাটিতে যেতে হয়েছিল চিকিৎসার জন্য। সেই চিকিৎসার জন্য যাওয়ার পরে বাংলাদেশে ফখরুদ্দিন মঈনুদ্দিনের এক্সটেনশন সরকার ছিল শেখ হাসিনার খুনি হাসিনার সরকার। সেই খুনি হাসিনার সরকার একের পর এক মামলা দিয়ে তারেক রহমান যাতে দেশে আসতে না পারেন সেই ব্যবস্থা করা হয়েছিল। লম্বা ইতিহাসে যাওয়ার প্রয়োজন নেই, সোজা হচ্ছে 2006 থেকে যেই ষড়যন্ত্র শুরু হয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্রের জাল আমরা বারবার ছিন্ন করার চেষ্টা করেছি, কিন্তু অপশক্তি এত ভয়াবহ ছিল, অদৃশ্য শক্তি এত ভয়াবহ ছিল, তাদের সঙ্গে এই দেশের সাধারণ মানুষ আন্দোলন সংগ্রাম করে বিজয় অর্জন করতে অনেক সময় লেগেছে। এখন আপনারা অনেকে বলেন আগামী দিনের মন্ত্রী, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এগুলো দয়া করে বলবেন না।
ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে যাতে পা দিতে না পারেন, সেই জন্য বারবার বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হয়েছে। আমরা প্রত্যাশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে জনাব তারেক রহমান সাহেব আগামীকালকে বাংলাদেশের বুকে পা রাখবেন। এবং যারা চেয়েছিল তারেক রহমান আর কোনোদিন বাংলাদেশের মাটিতে পা রাখতে পারবেন না, যারা চেয়েছিল বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান আর কোনোদিন নেতৃত্ব দিতে পারবেন না, যারা চেয়েছিল শহীদ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরিকে বাংলাদেশকে নতুন করে সাজাবার কোনো সুযোগ দেবেন না, তাদের বিরুদ্ধে কালকে তারেক রহমান বাংলাদেশে এসে তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রথমবারের মতো এই ষড়যন্ত্রের জালকে নস্যাৎ করে দেবেন ইনশাআল্লাহ।